সালাম নেন, ন্যায় বিচারের পক্ষ নেন।
সাতকানিয়া-লোহাগাড়ায় শাহজাহান চৌধুরীর নির্বাচনী জোয়ার, গ্রাম মহল্লায় বইছে দাঁড়িপাল্লার হাওয়া।
ন্যায় ইনসাফের পক্ষ নেন, জনশহীদের পক্ষ নেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া আসনে বইছে নির্বাচনী হাওয়া। মাঠ চষে বেড়াচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ও এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। ভোটারদের মন জয় করতে এবং নিজের অবস্থান সুসংহত করতে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলছে তার নির্বাচনী প্রচারণা। বর্তমান সাতকানিয়া ও লোহাগাড়া উপজেলার প্রতিটি ইউনিয়ন, গ্রাম, এমনকি পাড়া মহল্লায় বইছে উৎসব মুখর নির্বাচনী আমেজ। দিনব্যাপী বিভিন্ন ইউনিয়নে ব্যাপক গণসংযোগের মাধ্যমে সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাচ্ছেন এই হেভিওয়েট প্রার্থী। গণসংযোগকালে শাহজাহান চৌধুরী কেবল ভোট প্রার্থনাতেই সীমাবদ্ধ থাকেননি, বরং স্থানীয় সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনেছেন অত্যন্ত মনোযোগ দিয়ে। সাধারণ ভোটারদের মধ্যে তাঁকে ঘিরে অভূতপূর্ব উদ্দীপনা ও গণজোয়ার লক্ষ্য করা গেছে। পথসভায় শাহজাহান চৌধুরী বলেন, আমি নির্বাচিত হলে এই অঞ্চলের সকল দীর্ঘদিনের সমস্যার সমাধান সহ দেশে ন্যায় ও ইনসাফ কায়েম করব। ইনশাআল্লাহ আমরা একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ব। এ সময় তিনি আসন্ন নির্বাচনে নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। প্রার্থীর এই নিবিড় গণসংযোগে এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চট্টগ্রাম পনেরো আসনে নির্বাচনী হিসাব নিকাশ পাল্টে দিচ্ছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। শহীদুল আলম, Chatgar Media.
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, জনতা জনতা।